প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরে প্রতিরক্ষা মন্ত্রণালয় বিশাল একটি চাকরির সুযোগ কিন্তু প্রকাশ করে দিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর BNCC অধিদপ্তরের সাংগঠনিক কাঠামোভুক্ত রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্যপদসমূহে কিন্তু বাংলাদেশের সকল যারা স্থায়ী নাগরিকগণ এখানে কিন্তু অনলাইনে আবেদন আবেদন গ্রহণ করা যাচ্ছে। W W W dot B N C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, একজন নিবে, বারোতম গ্রেড, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনার্স অনার্স অথবা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। সরকারি অথবা আধা সরকারি অফিসে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, টাইপিং জানা। তারপর ড্রাফটম্যান একজন, ড্রাফটম্যানশিপে সার্টিফিকেট সহ স্বীকৃত বোর্ড কমপক্ষে মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী তেরো জন, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশেই আপনি অফিস সহকারী পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী হচ্ছে ষোলোতম গ্রেড, তেরো জন লোক নেবে। অফিস সহায়ক এখানে বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেতন থেকে বিশ হাজার দশ টাকা বেতন হবে, নয় জন নেবে। ষষ্ঠ শ্রেণী প্লাস, অবশ্যই সাইকেল চালানোর দক্ষতা জানতে হবে। মালি নিবে দুইজন, বিশতম গ্রেডে, ষষ্ঠ শ্রেণী পাস, বাগান তৈরি রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী আটজন নিবে, বিশতম গ্রেডে, ষষ্ঠ শ্রেণী পাস, নিরাপত্তা প্রহরী হিসেবে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং সশস্ত্র বাহিনী অথবা পুলিশের অবসরপ্রাপ্ত সিপাহীরা দৈনিক কনস্টেবল অগ্রাধিকার পাবে। পরিচ্ছন্নতা কর্মী তিনজন নিবে, অক্ষরজ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী নিবে তিনজন। নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে আবেদন ফর্ম পূরণ আপনাকে অবশ্যই করতে হবে। দেখুন আবেদন ফর্মটি কীভাবে পূরণ করবেন। সকল পদের জন্য আপনাকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীর সকল শর্ত পূরণ সাপেক্ষে চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত ডাক সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদন পূর্বে অর্জিত অন্যান্য সকল দক্ষতা শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধি বিধান ও পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত মৌখিক <coughs> ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, অ্যাপ্লিকেশন ফর্ম, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদ, বিশেষ কোটা প্রযোজ্য ক্ষেত্রে প্রশিক্ষণ সনদের কপি দেখাতে হবে।
সকল বর্ণিত সকল ছকের শূন্য পদের পূরণে নন গেজেটেড স্টাফ দ্বারা উনিশশো একাশি আইন অনুসরণ করা হবে। যে ন্যাশনাল ক্যাডেট কোরের যে আইনটা সেটা দেওয়া হবে, অনুসরণ করা হবে নিয়োগের ক্ষেত্রে। W W W dot B N C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। পূরণ আবেদন ফর্ম শুরু হবে একে ডিসেম্বর থেকে, শেষ হবে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, একুশে ডিসেম্বর বিকাল পাঁচটায় শেষ হবে। আজকে শুরু হয়েছে আবেদন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার সাম্প্রতিক তোলা তিন মাসের মধ্যে রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ করে তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার আগেই সকল তথ্যের সঠিকতা সমগ্র প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। মোবাইল এস এম এস প্রেরণের নিয়মাবলী দেখুন। অনলাইন আবেদনপত্র বিষয়ের ফর্ম যথাযথভাবে পূরণ করে পূরণ করা হলে আপলোড আপলোড করে আবেদন সাবমিট করে সম্পূর্ণ কম্পিউটার এটা অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। তারপরে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে কিন্তু কোনো কিছু এডিট করতে পারবেন না, এর আগে এডিট করতে পারবেন। দুইটি এস এম এস করে আপনারা কিন্তু আবেদন ফি জমা দিতে পারবেন। সর্বমোট আঠারো টাকা সার্ভিস চার্জ সহ একশো আশি টাকা লাগবে। দুই থেকে এটা হচ্ছে এক নং পদের জন্য, দুই থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা সার্ভিস চার্জ সহ জমা দিবেন। চার থেকে সাত নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা জমা দিবেন অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী যারা শারীরিক সমস্যা রয়েছেন তারা অবশ্যই ছাপ্পান্ন টাকা জমা দিবেন। BNCC স্পেস ইউজার আইডি লিখে ওয়ান সিক্স থ্রি ফোর টুতে সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনার টাকাটা জমা দেওয়া হয়ে যাবে। তারপর একটি পিন আসবে, সেই পিনটি দিলেই আপনাকে কংগ্রাচুলেশন জানাবে। তো আশা করি বুঝতে পেরেছেন বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট করে কীভাবে আপনারা চাকরিটি পেতে পারেন। এখানে সুপারিনটেন্ডেন্ট একজন, ড্রাফটম্যান একজন, অফিস সহকারী তেরো জন, অফিস সহকারী নয় জন, মালি দুইজন, নিরাপত্তা প্রহরী আটজন, পরিচ্ছন্নতা কর্মী তিনজন, এই লোক তারা নিয়োগ দিবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল মূলত Anik Job News থেকে আজকের মতো। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। সবার আগে সকল তথ্য, সকল নিউজ, সকল চাকরির খবর পেতে অবশ্যই অনিক জব নিউজের সাথে থাকবেন। Anik Job News সবসময় সত্য, অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট পিওর চাকরির খবর তারা প্রকাশিত করে থাকে। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান, এই মেসেঞ্জারে জানান, Anik Job News ফেসবুক পেজে জানান, কোনো সমস্যা নেই। সকলের জন্য শুভকামনা।